আসসালামু আলাইকুম। এখান থেকে বেশ কয়েকদিন আগে আমাদের বাসাতে একজন আসছিল আমাদের খামার দেখতে। অবশ্য আমাদের পরিচিত, আমাদের বাড়ি থেকে অল্প কিছু দূরেই তাদের বাড়ি। তো তিনি খামার টামার দেখার পরে বলছিল যে আমাদের ফার্মটায় আমরা তো এখন পোলট্রি তুলতেছি না, তো ভাবছিলাম যে অল্প কিছু কোয়েল পাখি তুলবো, তাই আসলাম আর কি তোমার কাছে। তো আরও শুনছিল যে কিভাবে কিভাবে এগুলা লালন পালন করব, কিভাবে কি করলে হচ্ছে মানে ভালো লাভবান হওয়া যাবে এই কোয়েল পাখি থেকে। তা আমি তো ওনারে বলছিলাম যে মানে কিভাবে বাচ্চা নিলে লাভ হবে, কি বড় নিলে লাভ হবে, কি মাঝারি নিলে লাভ হবে, কি ডিম পাড়া মুরগি নিলে লাভ হবে, আর অন্যান্য বিষয়ে কীভাবে লালন পালন করবে, কীভাবে তার যত্ন করে রাখবে, এগুলো সব বোঝাই বলছিলাম ওনারে। তো উনি বলছিল যে তাইলে তুমি সময় করে আমার ফার্মটা একটু দেখতে যাইও, দেখে এসো কি কি কেমন হয় না হয়, কি ফার্মের পরিবেশটা কেমন। তো আমি গতদিন সন্ধ্যার আগে ভাবছিলাম তাহলে যাই, সময় যখন আসে ওনার ফার্মটা দেখে আসি। তো আসরের মোটামুটি অনেক পরেই আর মাগরিবের অল্প একটু আগে গেছিলাম হাঁটতে হাঁটতে, তো সাথে বা নুর হোসেনরে নিয়েছিলাম যে চল দেখে আসি। তা গিয়ে দেখলাম যে মাশাআল্লাহ খামারের মানে খামারটা খুব বেশি বড় না, ছোট পরিসরে, তা খামারের পরিবেশটা ভালো আছে। থেকে ভালো লাগছিল ওনার বাড়িটা বাগান বাড়ির মতো, মোটামুটি অনেক ধরনের ফলজ গাছ সেখানে আছে, আরও তরি তরকারি শাকসবজি দেখছিলাম যে ভালোই। তো যাই হোক, খামারটা দেখেই পছন্দ হয়েছিল এবং বলছিলাম যেহেতু কোয়েল পাখি অনেক ছোটো ছোটো এবং এরা উঠতে পারে, তো আপনি এই জায়গাগুলো আটকে দেন এবং এই যা আছে মানে অল্প কয়েকটা হাঁস ছিল, মুরগি ছিল, ওগুলো পরিষ্কার করে সুন্দর করে ব্লিচিং টিং মেরে ঘরটা সুন্দর পরিবেশ করবেন। আর কিছু কাঠের গোড়া টোড়া নিয়ে আসবেন, কাঠের গুঁড়ো বা তুষ, এগুলো এখন লাগবে না কিন্তু পরবর্তীতে লাগবে। তা উনি বলছিল যে তাইলে হবে নি। আর আমি বলছিলাম যে আমি যখন বাচ্চা দেবো নি তখন বাকি ডিটেলস আমি বুঝাই দেবো না কীভাবে কীভাবে কী করতে হবে আর কি। তো আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমাদের পাঁচ সাত দিন পরে আবার বাচ্চা উঠতেছে। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা নেবেন তারা এখনই বুকিং দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো খামার টামার দেখে চলে আসলাম এবং ওর সাথে বলছিলাম যে খামারের পরিবেশটা ভালো, আর বর্তমান সময়ে পোলট্রিতেও একটু লসের সম্ভাবনা অনেক বেশি হয়ে যাচ্ছে, যেহেতু বাজার খুব একটা ভালো না। কিন্তু কোয়েল পাখিতে যদি না মারা যায় আর যদি ভালো ডিম দেয়, পার্সেন্টেজে আনা যায়, তাহলে মোটামুটি কোয়েল পাখির ব্যবসা হচ্ছে ভালোই। যেহেতু আলহামদুলিল্লাহ ডিমের চাহিদা ভালোই, আর যতই দিন যাচ্ছে তত দেখতেছি যে মাংসের চাহিদাটাও মোটামুটি ভালো হচ্ছে। এর একটা সুবিধা কারণ হচ্ছে যে কোনো ডাক্তারের কাছে গেলে বা কোনো অসুস্থ রোগী, মানে যে কোনো ধরনের রোগী হোক না কেন, এই কোয়েল পাখির গোশ কেউ খাইতে নিষেধ করেন, পুষ্টিগুণে ভরা আলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।